মামা পরিচয় কিন্তু 4 দিন যাবত এক রুমে বদ্ধ ছিল শিউলি নামের এক নারী। আসলে মানুষ কতটা খারাপ হলে এমন একটা কাজ করতে পারে যে মামা পরিচয় দিয়ে তার নাগরকে এক রুমের ভেতর থাকে। ঘটনাটি ঘটেছে নাটোরে, আর এই বিষয়টি নিয়েই আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। একটা জিনিস খেয়াল করে দেখেন, প্রবাসীর যে স্ত্রী শিউলি, তিনি কিন্তু মামা পরিচয় দিয়ে একটা লোককে তার বাসায় এনে তার সাথে 4 দিন এক রুমে ছিল। আসলে 4 দিন যখন এক রুমে ছিল তাহলে কিন্তু অবশ্যই কিছু একটা না ঘটেছে। কারণ হচ্ছে 4 দিন যদি এক রুমে তারা দুজন বদ্ধ হয়ে থাকে তাহলে যে কোনো কিছু হয়নি সেটা কিন্তু অবিশ্বাস করার কিছু নেই। আসলে যখন পাড়ার লোকজন তাকে সেখানে দেখে তখন তারা জিজ্ঞেস করে যে আসলে লোকটি তার কি হয়। তিনি কিন্তু বলেছেন যে তার আপন মামা হয়। আর 4 দিন যখন এক রুমে থাকেন এবং তারপরে কিন্তু 4 দিন পরে এলাকার মানুষ দেখতে পায় যে শিউলি না ফেরার দেশে চলে গেছে। তো দর্শক শ্রোতাবিন্দু, বোঝেন বিষয়টা কতটা নেক্কারজনক। শিউলি এবং শিউলির সাথে আর একটা মহিলা কিন্তু একই রুমে থাকতো তারা। তাদের দুজনের স্বামী কিন্তু বিদেশ থাকে। আর শিউলির সাথে যে আর একটা মেয়ে রয়েছিল সে কিন্তু পরীক্ষা দেওয়ার জন্য যায়, যে কোনো একটা বিষয়ের জন্য কিন্তু সে তার বাপের বাড়ি চলে যায়। তারপরে কিন্তু শিউলি বেগম তার রুমে ফাঁকা হয়ে যায়। সেই শিউলি বেগম কিন্তু 1 মাস আগে গাজীপুরে যায় এবং সেখানে তার বোনের বাসাতে তিনি কিন্তু বেড়াতে যায় এবং পাশের বাসার একটা মানুষের সাথে কিন্তু তার পরিচয় হয়। তার নাম হচ্ছে জাকির। স্ক্রিনে যে লোকটি দেখতে পাচ্ছেন, আসলে তার সাথে কিন্তু মানে দুই একটা কথাবার্তা চলতে চলতে তার সাথে কিন্তু প্রেমের একটা সম্পর্ক হয়ে যায়। এবং সে যখন সেখান থেকে চলে আসে, চলে এসে যখন তার বাসা ফাঁকা পায় তখনই কিন্তু তার নাগরকে ফোন দেয়। একটা জিনিস চিন্তা করে দেখেন, 1 মাসের একটা সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু কতটা জঘন্য হয়ে গেছে। বর্তমান সময়ের মানুষজন পরকীয়ায় এমন ভাবে লিপ্ত হচ্ছে, তারা কিন্তু কোনো কিছুই চিন্তা করছে না। কারণ তার স্বামীটি কিন্তু প্রবাসে কত কষ্ট করে ইনকাম করে, সেগুলোর দিকে কিন্তু তার কোনো খেয়াল নেই। 1 মাসের পরিচয়ে একটা নাগর কিন্তু তিনি বাড়িতে নিয়ে আসলো এবং এসে কিন্তু তারপরেও অনেকে জিজ্ঞেস করেছে যে সে লোকটি তার কি হয়, এবং তিনি কিন্তু সবার মাঝে পরিচয় করে দিয়েছেন যে তার আপন মামা হয়। আসলে আল্লাহ মাফ করুক এই সমস্ত মানুষকে। তিনি কিন্তু এখন না ফেরার দেশে চলে গেছেন। আল্লাহ কিন্তু তার বিচার করবে অবশ্যই, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন, প্রবাসী ভাইয়ের কোনো দোষ ছিল না।
সে কত কষ্ট করে তাদের জন্য ইনকাম করছে, আজ তাকে ঠকানো হলো। তো আর কিছু কিছু আমাদের যারা পুরুষ রয়েছে তাদেরও অনেকটাই স্বভাব চরিত্র খারাপ, যার কারণে কিন্তু এই সমস্ত কীর্তিকলাপ হচ্ছে। তো একটা জিনিস খেয়াল করেন যে শিউলি বেগম কিন্তু আজকে না ফেরার দেশে চলে গেছে জাকির হোসেনের কারণে। একটা জিনিস ভালো করে খেয়াল করে রাখেন, পরকীয়ার যে সম্পর্কগুলো সেগুলো কিন্তু মঙ্গলজনক কোনো কিছু বয়ে আনে না, এগুলো কিন্তু ধ্বংস ডেকে আনে। যেমনটা আজকে জাকির হোসেন পুলিশের হাতে গ্রেপ্তার এবং শিউলি কিন্তু না ফেরার দেশে চলে গেছে। তার মানে কি, কেউ কিন্তু সুখী হতে পারলো না। এবং প্রবাসী যে ভাইটা, সেটা কিন্তু তিনি বর্তমানে অনেকটা হতাশায় ভুগছেন। তার মানে কি, একসাথে তিনটা পরিবার ধ্বংস হয়ে গেল। তো এই মেসেজটা দিতে চাই এই ভিডিওর মাধ্যমে যে আপনারা সবাই পরকীয়া থেকে দূরে থাকুন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন যে পরকীয়া সম্পর্কগুলো মানুষের কতটা ক্ষতি করে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।